নমো সংস্কৃতায়, সংস্কৃত কক্ষাতে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রয়। আজকে আমরা বেদের বৈদিক সাহিত্য থেকে 30টা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা 30টা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি প্রথম পার্ট নিয়ে। এরপরে আমরা দ্বিতীয় পার্টে আরও 30টা প্রশ্ন আলোচনা করব। দেখো, তাহলে 31 নম্বর প্রশ্ন শুরু করা যাক। 31 নম্বর প্রশ্ন থেকে যে বলছে, কৌথুমী শাখা কোন বেদের অন্তর্গত? কৌথুমী শাখা হচ্ছে সামবেদের অন্তর্গত। সামবেদে টোটাল কটি শাখা পাওয়া যায়? 1000টি শাখা রয়েছে। 1000টি শাখার মধ্যে তিনটে শাখা উপলব্ধবান। কি কি? রানায়নীয়, কৌথুমী এবং জৈমিনীয়। এর মধ্যে কৌথুমী শাখাটি হচ্ছে, তার মানে কোথা থেকে পাওয়া যাচ্ছে? সামবেদ থেকে। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ, সামবেদ। নেক্সট হচ্ছে 32 নম্বর। 32 নম্বর বলছে ত্রয়ীর অন্তর্ভুক্ত নয় কোনটি? দেখো, ত্রয়ী আমরা জানি কি বেদ হচ্ছে চারটি, ঋক, সাম, যজুর, অথর্ব। কিন্তু ত্রয়ীর অন্তর্ভুক্ত কিন্তু চারটি বেদ পড়ে না, ত্রয়ী মাত্র তিনটি বেদ। কি কি? ঋক, সাম, যজু, এই তিনটি হচ্ছে ত্রয়ীর অন্তর্গত। অর্থাৎ কোনটি অন্তর্গত নয়? অথর্ব। অথর্ববেদকে কেন অন্তর্গত করা হয় না ত্রয়ীর? কারণ ঋক সাম মনে করা হয় যে ঋক, সাম, যজু এই তিনটের সারাংশ হচ্ছে অথর্ববেদে রয়েছে। আবার অনেক পণ্ডিতেরা মনে করেন যে অথর্ববেদের সঙ্গে যজ্ঞের কোনো রকম সম্পর্ক না থাকায় অথর্ববেদকে ত্রয়ীর অন্তর্ভুক্ত করা হয় না। তাই সঠিক উত্তরটি কী হবে? অপশান ঘ, অথর্ববেদ। নেক্সট, সাম। সাম শব্দের অর্থ কি? 33 নম্বর, সাম শব্দের অর্থ কি? আমরা জানি প্রতিটা বেদেরই আলাদা আলাদা অর্থ রয়েছে। যে এখানে সাম শব্দের অর্থ কি করা হয়েছে? সাম শব্দের অর্থ গান। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, গান। 34 নম্বর কি বলছে? বৈদিক স্বর কয়টি? বৈদিক স্বর হচ্ছে 5টি। বৈদিক স্বর তাহলে কয়টি? বৈদিক স্বর হচ্ছে, একটু ভুল হলো, বৈদিক স্বর হচ্ছে 3টি। বৈদিক স্বর 3টি, উদাত্ত, অনুদাত্ত এবং স্বরিত। এই ভেদে বৈদিক স্বর হচ্ছে 3টি। নেক্সট, তাহলে সঠিক উত্তরটি অপশান খ, 3টি। নেক্সট 35 নম্বর। 35 নম্বরে কি বলছে? বৃহতি ছন্দের অক্ষর সংখ্যা কয়টি? আমরা যদি ছন্দটা দেখি, বৈদিক ছন্দ হচ্ছে মূলত 7টি। কি কি? গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পংক্তি, ত্রিষ্টুপ, জগতি। ঠিক আছে, ক্রমানুসারে আমরা 24 থেকে চারটে চারটে করে বাড়াতে হবে। গায়ত্রী যেরকম 24, উষ্ণিক 28, অনুষ্টুপ 32, বৃহতি তাহলে 36। এইভাবে ক্রমানুসারে চারটে চারটে করে কম হবে। তাহলে সঠিক উত্তরটি বৃহতি তাহলে কটি হচ্ছে? 6টি। তাই সঠিক উত্তরটি হবে অপশান ঘ, 6টি।
নেক্সট, এই সরি অপশন খ 36টি। নেক্সট 36 নম্বর। 36 নম্বরে কি বলছে যে 48টি অক্ষর বিশিষ্ট ছন্দ কোনটি? তাহলে আমরা যদি এরকম আগেই ক্রমানুসারটা দেখে নিয়েছি, গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পংক্তি, ত্রিষ্টুপ, জগতি, এরকমভাবে যদি আমরা দেখি তাহলে 48 অক্ষর বিশিষ্ট ছন্দর কোথায় কোনটা হচ্ছে? জগতি ছন্দ। সর্বশেষ ছন্দ জগতি, সেটা হচ্ছে 48টি অক্ষর বিশিষ্ট। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ 48, জগতি। নেক্সট হচ্ছে মন্ত্রের অঙ্গ। মন্ত্রের অঙ্গ কয়টি? মন্ত্রের তিনটি অঙ্গ রয়েছে, তাই তো? ছন্দ, হচ্ছে দেবতা, ঋষি এবং ছন্দ। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ তিনটি। নেক্সট 38 নম্বর। 38 নম্বরে কি বলছে? ঋগ্বেদের মন্ত্র বিভক্ত কয় ভাগে? ঋগ্বেদের মন্ত্র কটি ভাগে বিভক্ত? দুটি ভাগে বিভক্ত। একটা হচ্ছে অষ্টক মণ্ডলক্রমে আর একটা অষ্টকক্রমে। প্রত্যেকটা আবার চারটি চারটি করে ভাগ রয়েছে, মণ্ডল, অনুবাক, ঋক এবং সূক্ত এবং ঋক। আবার অষ্টকক্রমে কীভাবে ভাগ রয়েছে? হচ্ছে অষ্টক, অধ্যায়, বর্গ এবং মন্ত্র। ঠিক আছে, তাহলে মন্ত্রভাগ প্রধানত কটি ভাগে ভাগ রয়েছে? দুটি ভাগে। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ হচ্ছে দুটি। নেক্সট 39। 39 নম্বরে কি বলছে? অষ্টক বিভাগ অনুযায়ী ঋগ্বেদের অধ্যায় সংখ্যা কয়টি? অষ্টক বিভাগ অনুযায়ী ঋগ্বেদের হচ্ছে অধ্যায় হচ্ছে 64টি। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ 64টি। নেক্সট 40 নম্বর। 40 নম্বরে কি বলছে? প্রকীর্ণ মণ্ডল বলা হয় কোন মণ্ডলকে? দেখো প্রত্যেকটা আমাদের মণ্ডল কয়টি? ঋগ্বেদের মণ্ডল হচ্ছে 10টি, তাই একে দশতই বলা হয়, তাই তো? এই প্রত্যেকটা মণ্ডলই আলাদা আলাদা নাম রয়েছে। যেরকম প্রথম মণ্ডলকে শতার্চী মণ্ডল বলা হয়, দ্বিতীয় মণ্ডলকে গৃৎসমদ মণ্ডল বলা হয়, গাৎসমদ মণ্ডল বলা হয়, তৃতীয় মণ্ডলকে বৈশ্বামিত্র মণ্ডল। এরকমভাবে প্রতিটা মণ্ডলকে আলাদা আলাদাভাবে নামকরণ করা হয়েছে। এখানে প্রকীর্ণ মণ্ডল কোন মণ্ডলকে বলা হয়? প্রথম এবং দশম। প্রথম মণ্ডলকে শতার্চী মণ্ডলও বলা হয়, আবার প্রকীর্ণ মণ্ডলও বলা হয়। দশম মণ্ডলকে প্রকীর্ণ মণ্ডল বলা হয়। তাই সঠিক উত্তরটি হবে উভয়ই। তাহলে সঠিক উত্তরটি হবে অপশান গ উভয়ই। নেক্সট 41 নম্বর। 41 নম্বরে কি বলছে? বিশ্বামিত্র ঋষির শ্রুতি রক্ষিত হয়েছে ঋগ্বেদের কোন মণ্ডলে? দেখো তার মানে আমরা যদি ক্রমানুসারে দেখি প্রত্যেকটা মণ্ডলে আলাদা আলাদা ঋষি রয়েছে, তাই তো? প্রথম মণ্ডলে মানে প্রথম মণ্ডল, দ্বিতীয় মণ্ডল যেরকম গীতসামদ ঋষি রয়েছে, তৃতীয় মণ্ডলে বিশ্বামিত্র, চতুর্থ মণ্ডলে বামদেব, পঞ্চম মণ্ডলে অত্রি, ষষ্ঠ মণ্ডলে ভরদ্বাজ, সপ্তম মণ্ডলে বশিষ্ঠ, অষ্টম মণ্ডলে কণ্ব মুনি ঋষি রয়েছেন, তাই তো? তাহলে এর মধ্যে কি পাচ্ছি? বিশ্বামিত্র ঋষি কোথায় পাওয়া যায়? কোন মণ্ডলের ঋষি? তিনি হচ্ছে তৃতীয় মণ্ডল। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ তৃতীয় মণ্ডল। নেক্সট 42 নম্বর, 42 নম্বরে কি বলছে? ঋগ্বেদের ষষ্ঠ মণ্ডলের কোন ঋষিকুলে শ্রুতি রক্ষিত হয়েছে? ষষ্ঠ মণ্ডলে কোন ঋষি রয়েছেন? ঠিক আছে, ষষ্ঠ মণ্ডলের ঋষি আমরা একটু আগেই পড়েছি যে ষষ্ঠ মণ্ডলের ঋষিকে ভরদ্বাজ, তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, ভরদ্বাজ। নেক্সট হচ্ছে 43 নম্বর। 43 নম্বরে কি বলছে? বালখিল্য সূক্ত অবস্থিত কোন মণ্ডলে? বালখিল্য সূক্ত, দেখো আমাদের ঋগ্বেদে 11টি অতিরিক্ত বালখিল্য সূক্ত রয়েছে, তাই জন্য দেখবে হচ্ছে মানে এই বালখিল্য সূক্তটা পাওয়া যায় আমাদের শাখা হচ্ছে পাঁচটি শাখার মধ্যে আমাদের উপলব্ধমান শাখা হচ্ছে দুটি, শাকল আর বাসকল। শাকল শাখায় বালখিল্য সূক্তকে ধরা হয় না, মানে 11টি বালখিল্য সূক্ত ধরা হয় না, তাই জন্য সূক্ত সংখ্যা হচ্ছে শাকল শাখা অনুযায়ী 1017টা। কিন্তু বাসকল শাখায় কি করা হয়, 11টি অতিরিক্ত বালখিল্য সূক্ত ধরে তাই সূক্ত সংখ্যা কত করা আছে 1028টি। এইখানে মানে শাকল আর বাসকলে এখানে একটু পার্থক্য রয়েছে। আর এই বালখিল্য সূক্তটা পাওয়া যায় কোথায় পাওয়া যায় সেটা হচ্ছে অষ্টম মণ্ডলে, তাই সঠিক উত্তরটি হবে ঘ গ অষ্টম মণ্ডলে। বালখিল্য সূক্তটা পাওয়া যায় হচ্ছে অষ্টম মণ্ডলে। আর মাথায় রাখতে হবে বালখিল্য সূক্তটা কিন্তু শাকল শাখা অনুযায়ী নয়, বাসকল শাখা অনুসারে 11টি বালখিল্য সূক্ত রয়েছে। এই জন্য শাকল শাখায় হচ্ছে সূক্ত যদি বলা হয় যে সূক্ত সংখ্যা কটি, আমরা 1028টি বলবো, কিন্তু যদি উল্লেখ করে দেয় শাকল শাখা অনুযায়ী কটি, তখন বলতে হবে কিন্তু 1017টি। নেক্সট 44 নম্বর। 44 নম্বরে কি বলছে যে পারিবারিক মণ্ডলের অপর নাম কি? পারিবারিক মণ্ডলের অপর নাম হচ্ছে আমরা কোন মণ্ডলকে বলতে পারি? গোষ্ঠী মণ্ডল। পারিবারিক মণ্ডলের অপর নাম কি? গোষ্ঠী মণ্ডল বা ফ্যামিলি বুকস বলতে পারি। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ, গোষ্ঠী মণ্ডল বা পারিবারিক মণ্ডল। দেখো এটা হচ্ছে দ্বিতীয় থেকে অষ্টম মণ্ডল পর্যন্ত মণ্ডলকে, সাতটা মণ্ডলকে বলা হয় হচ্ছে পারিবারিক মণ্ডল বা গোষ্ঠী মণ্ডল। নেক্সট, আচ্ছা আবার অনেক মতভেদও রয়েছে, যাই হোক আমি মতভেদে যাচ্ছি না। হ্যাঁ, নবম মণ্ডলের সূক্ত সংখ্যা কতগুলি? নবম মণ্ডলের সূক্ত সংখ্যা হচ্ছে 114টি, তাই সঠিক উত্তরটি হবে অপশান গ 114টি। নেক্সট 46। 46-এ কি বলা হচ্ছে? বালখিল্য সূক্তের অবস্থান ঋগ্বেদের কোন মণ্ডলে? আচ্ছা একই প্রশ্ন আবার দিয়েছে, বালখিল্য সূক্ত তাহলে কোন মণ্ডল? আগেই বলা হয়েছে অষ্টম মণ্ডলে, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ অষ্টম মণ্ডল। নেক্সট 47। 47 কি বলা হচ্ছে? বালখিল্য সূক্তের সংখ্যা কটি? বালখিল্য সূক্তের আগেই বলেছি বালখিল্য সূক্তের সংখ্যা কটি? 11টি। এই 11টি বালখিল্য সূক্ত কোন মণ্ডলে পাওয়া যায়? অষ্টম মণ্ডলে। কোন শাখায় পাওয়া যায়? সেটা হচ্ছে বাসকল শাখায়। আশা করি বোঝা গেছে। নেক্সট 48 নম্বর, বিবাহ সূক্তটি কোন এর মধ্যে পড়ছে? দেখো, ধর্মনিরপেক্ষ, দার্শনিক, নরাশংসী না সংবাদ সূক্তের মধ্যে পড়ে? এই বিবাহ সূক্তটি পড়ে হচ্ছে ধর্মনিরপেক্ষ সূক্তের মধ্যে, তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, ধর্মনিরপেক্ষ। 49-এ কি বলছে? রানায়নীয় শাখাটি কোন বেদের অন্তর্গত? এর আগেও আমি আলোচনা করেছি যে সামবেদের তিনটি শাখা বর্তমানে পাওয়া যায়, রানায়নীয়, জৈমিনীয় এবং কৌথুমী। এর তাহলে সঠিক উত্তরটি, তাহলে রানায়নীয় শাখাটি কোন বেদের অন্তর্গত পড়ছে? সেটা হচ্ছে সামবেদে, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ, সামবেদ। নেক্সট 50 নম্বর, আর্চিক ও গান কোন বেদের অন্তর্গত? আর্চিক ও গান, গান হচ্ছে সামবেদের সঙ্গে যুক্ত, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ, সামবেদ। আচ্ছা, তোমরা যারা একটু বলে নেই, তোমরা যারা অনলাইন ক্লাস করতে চাও বা অনলাইন এক্সাম দিতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, বা আমাদের হোয়াটসঅ্যাপে একটা আমাদের গ্রুপটা খোলা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানেও তোমরা জয়েন হতে পারো। ঠিক আছে, সম্পূর্ণ বিস্তৃতভাবে আমাদের অনলাইন ক্লাস নেওয়া হয় এবং গুগল মিটের মাধ্যমেই নেই আমরা। আর যদি কেউ অনলাইন এক্সাম দিতে চাও তাহলে সেটা গুগল ফর্মের মাধ্যমে অনলাইন এক্সাম নিতে নেই আমরা, তোমরা নিজেরাই দেখতে পারবে তোমাদের কোনটা ভুল হয়েছে, কোনটা ঠিক, কোনটা ভুল এবং কত পাচ্ছ। ঠিক আছে, সেই সমস্ত কিছুই তোমরা নিজেরাই যাচাই করে নিতে পারবো তোমাদের পরীক্ষার প্রস্তুতি কতটা হয়েছে। ঠিক আছে, যাই হোক, এরপর দেখো 51 নম্বরটা। 51 নম্বরে কি বলছে? দশতি বিভক্ত কয়টি ভাগে? দশতি কয়টি ভাগে বিভক্ত? 51 নম্বর, দশতি কোথায় রয়েছে? এটা সামবেদে। এই দশতি কটি ভাগে বিভক্ত? দশতি হচ্ছে তিন ভাগে বিভক্ত। তিনটি ভাগ কি কি? ছন্দ, আরণ্যক আর উত্তরা, এই তিনটি ভাগে বিভক্ত। তাই সঠিক উত্তরটি হবে অপশান 3, অপশান গ। নেক্সট, গান গ্রন্থের বিভাগ কয়টি? গান গ্রন্থের বিভাগ হচ্ছে 4টি। তাই সঠিক কি কি সেটা? গ্রামগেয় গান, আরণ্যক গান, উহ গান, উহ্য গান, এই হচ্ছে চারটি ভাগে বিভক্ত। তাই সঠিক উত্তরটি হবে অপশান ঘ, 4টি। নেক্সট 53, সামগানের বিভাগ কয়টি? সামগানের বিভাগ হচ্ছে 5টি। হিংকার, প্রস্তাব, উদ্গীত, প্রতিহার, নিধান, এই হচ্ছে 5টি ভাগে বিভক্ত হচ্ছে সামগান। নেক্সট 54 নম্বর কি বলছে? সামবেদের মার্গ সঙ্গীতের স্বর সংখ্যা কয়টি? সামবেদে মার্গ সঙ্গীতের স্বর সংখ্যা কয়টি? স্বর সংখ্যা হচ্ছে 7টি। মানে আমরা যেটা সারেগামা পাধা নিসা পড়ি সেটা মানে সেটা বেদে কিভাবে আছে? ষড়জ, ঋষভ, গান্ধার, মধ্যম, পঞ্চম, ধৈবত ও নিষাদ, এই হচ্ছে সপ্তস্বর। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, 7টি। নেক্সট 55 নম্বর। 55 নম্বরে বলছি কৃষ্ণ যজুর্বেদের শাখা কয়টি বর্তমানে পাওয়া যায়? কৃষ্ণ যজুর্বেদের দুটি শাখা বর্তমানে পাওয়া যায়।
সরি দুটি শাখা বলছি, মানে দুটি শাখার কৃষ্ণ যজুর্বেদ এবং শুক্ল যজুর্বেদের মধ্যে এবার মধ্যে টোটাল চারটি শাখা বর্তমানে উপলব্ধ রয়েছে। অনেক শাখাই রয়েছে, কিন্তু বর্তমানে চারটি শাখা উপলব্ধ রয়েছে। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, চারটি। নেক্সট 56 নম্বর। 56 নম্বরে কি বলছে? শুক্ল যজুর্বেদের শাখা কয়টি? শুক্ল যজুর্বেদের শাখা হচ্ছে দুটি। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, দুটি। নেক্সট, মৈত্রায়ণী শাখাটি কোন বেদের অন্তর্গত? মৈত্রায়ণী শাখাটি হচ্ছে কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত। তাই সঠিক উত্তরটি হবে অপশান ঘ কৃষ্ণ, অপশান খ কৃষ্ণ যজুর্বেদ। এরপরে আসছে আমরা এর পরের প্রশ্ন আসছি হচ্ছে 58 নাম্বার। 58 নাম্বার কি বলছে? মাধ্যন্দিন শাখাটি কোন বেদের অন্তর্গত? মাধ্যন্দিন শাখাটি হচ্ছে মাধ্যন্দিন শাখা কোন বেদের অন্তর্গত? মাধ্যন্দিন শাখা হচ্ছে শুক্ল যজুর্বেদের অন্তর্গত। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, শুক্ল যজুর্বেদ। আচ্ছা, 59 নম্বর প্রশ্নটা বলছে অধ্বর্যু বেদ বলা হয় কোন বেদকে? অধ্বর্যু বেদ বলা হয় হচ্ছে যজুর্বেদকে। কারণ কি? কারণ অধ্বর্যু বেদের প্রধান ঋত্বিক হচ্ছেন অধ্বর্যু, তাই তার নাম অনুসারে এই যজুর্বেদকে বলা হয় অধ্বর্যু বেদ। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, যজু। নেক্সট, আর আমাদের শেষ প্রশ্ন 60 নম্বর। 60 নম্বর প্রশ্নে কি বলছে? পৈপল্যাদ শাখাটি কোন বেদের অন্তর্গত? পৈপল্যাদ শাখাটি হচ্ছে অথর্ববেদের অন্তর্গত। তাই সঠিক উত্তরটি হবে অপশান ঘ, অথর্ববেদ। এই 60টি প্রশ্নের মধ্যে তোমরা কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোনো কিছু যদি তোমাদের মনে কোনো সংশয় থাকে বা কোনো প্রশ্ন ভুল মনে হচ্ছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই সেটাকে দেখব। যাই হোক, আজ এই পর্যন্তই। নমো নমঃ।